মিউজিকের তালে তালে চলছে বালিশ খেলা, তবে বালিশ নেই, আছে বল। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। তবে মিউজিক বন্ধ হওয়া মাত্রই বল হাতে থাকলেই বিপদ। এবার যেতে হচ্ছে বিদায়। দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে খেলছিলেন, কিন্তু পারলেন না, বিদায় যেতে হচ্ছে। খুব দ্রুত খেলা চলছে এবং আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে অনেক দর্শক কিন্তু দাঁড়িয়ে বসে থেকে এই খেলাটি আজকে উপভোগ করছে এবং খুব সুন্দর কিন্তু চমৎকার একটা খেলা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখছেন। আবারও মিউজিক চালু হয়েছে, চলছে মিউজিকের তালে তালে বল। দেখতে থাকুন কে হয়। এই যে বলতে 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 কিন্তু বল হাতে মানে বিপদ, ভাগ্য খারাপ হলেও হতে পারে, ভাগ্য যদি ভালো হয় আজকের খেলার বিজয়ী। আপনারা দেখতে থাকুন, আমরা ভিডিওর তৃতীয় পার্টে চলে এসেছি, কারণ ভিডিওটি বড় হওয়ার কারণে আমরা পার্ট বাই পার্ট আমাদেরকে করতে হচ্ছে। এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক দর্শক কিন্তু, উৎসুক জনতা, উৎসুক দর্শক, তারা খেলাটি খুব মনোযোগ সহকারে উপভোগ করছেন। আবারও বলতে বলতে কিন্তু বল হাতে বিদায় যেতে হলো। আচ্ছা, দেখে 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 ছাড়তেছে নাকি মিউজিক? উনি যিনি মিউজিক চালাচ্ছে দেখেন তো,
এটা তো ইয়ে করে দেওয়া লাগতো আলাদা পার্টিশন, স্বজন প্রীতি হয়ে যাবে।
ওই যে দেখতেছে নাকি, ওই যে দেখতেছে তো মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে দেখতেছে তো।
না, লাবু চালাইতেছে, লাবুর বনি গেছে, লাবুর বনি গেছে, লাবু চালাইতেছে, ওইটা দেখে করে নাই। এটাই তো বললাম, এটা তো স্বজন প্রীতি হয়ে যাবে তখন। এদের ওনাদের সামনে পার্টিশন হয়ে যাবে।
এই যে চলছে বালিশ খেলা, বালিশ নেই আছে ফুটবল। মিউজিকের তালে তালে চলছে ফুটবল। মিউজিক বন্ধ হলেই চলে যেতে হবে, যদি ভাগ্য ভালো হয় জিতেও যেতে পারে। দেখতে দেখতে থাকুন। এই যে বলতে বলতেই কিন্তু লালকে চলে যেতে হলো, মনটা খারাপ, কিছুই করার নেই, ভাগ্য খারাপ। তবে সংখ্যাটা কিন্তু কমিয়ে আসছে, সময় যত ঘনিয়ে যাচ্ছে সংখ্যাটা কমিয়ে আসছে। আপনারা দেখতে থাকুন যে কে হয় আজকের খেলার বিজয়ী। আমরা ভিডিওর তৃতীয় পার্টে চলে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে খেলাটি দেখার জন্য অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে বসে থেকে খেলাটি উপভোগ করছে। বলতে বলতে আবারও কিন্তু চলে যেতে হচ্ছে, ভাগ্য খারাপ, কারণ চলে যেতেই হবে, এটাই স্বাভাবিক। মনটা খারাপ হয়ে গেল আবার। তবে এই খেলাতে একটু চালাক হতে হবে, চালাক না হলে কিন্তু হবে না। এই যে বলতে বলতে আবারও বল হাতে মানেই বিপদ। বুদ্ধি করে যদি ধরতেন, না ছেড়ে ধরেননি এই জন্য বেঁচে গিয়েছেন, যদি ধরতেন তাহলে হয়তোবা তাকিয়ে চলে যেতে হতো। এটা বুদ্ধিরও খেলা বলা যেতে পারে। সময় যত ঘনিয়ে আসছে ফার্স্ট সেকেন্ড থার্ডের সংখ্যাটাও বেড়ে আসছে।
দেখতে থাকুন কে হয় আজকের খেলার বিজয়ী। আমরা সেই ভাগ্যবতীকে দেখতে পাই, দেখতে চাই। খুব দ্রুত বল, এই তো বলতে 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 বলতে, না না ধরে নাই। আপনারা দেখুন। আচ্ছা, অবশেষে দেখি কে চলে যায়। দুজনের কেউ যেতে চাচ্ছেন না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে বলে আমরা মনে করেছি। অবশেষে কিন্তু এনাকে বিদায় যেতে হলো। তবে খেলার মাঝে আমরা যেটাই বলি না কেন, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে বলে। আপা একটু সাইড হন, একটু সাইড হন। এই যে দেখুন, এই যে অবশেষে কিন্তু এই আপাটা অনেক চালাক, তিনি বল হাতে নিতেই চান না। এর আগের বারও এমনটা হয়েছে। অবশেষে ওনাকে বিদায় যেতে হলো।
নিয়ম বল আপনার কোর্টে গেলে আপনার ধরতে হইব। এখন একটু দূরে রাখুন, আর কাছে আন না, আর কাছে আন না, আর কাছে আন না, আর কাছে আন না।